আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায় মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, হাজারী স্যারের বইয়ে এই অধ্যায়ের শেষে যে এমসিকিউ গুলো আছে তার চতুর্থ পর্ব আলোচনা করব এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর জেনে নেব সঠিকভাবে। আজকে আমাদের আলোচনা শুরু হবে একষট্টি নাম্বার প্রশ্ন থেকে। এর আগে আমরা এক থেকে ষাট নাম্বার প্রশ্ন পর্যন্ত আলোচনা করছি। একষট্টি নাম্বার প্রশ্নটি হচ্ছে কোন অক্সাইডটি অম্লধর্মী? এই প্রশ্নের উত্তর জানার জন্য আমাদেরকে জানতে হবে যে অম্লধর্ম এবং ক্ষারধর্ম কিভাবে পরিবর্তিত হয়। আমরা জানি সাধারণত ধাতুর অক্সাইডগুলো ক্ষারধর্মী হয়, অধাতুর অক্সাইডগুলো অম্লধর্মী হয় এবং কিছু কিছু ধাতুর অক্সাইড আছে উভধর্মী অক্সাইড। এই প্রশ্নের যে অপশনগুলো ছিল, অপশনে কতে আছে সিলিকন ডাইঅক্সাইড, এটি একটি অধাতুর অক্সাইড এবং নিঃসন্দেহে এটি একটি অম্লধর্মী অক্সাইড। অ্যালুমিনিয়াম অক্সাইড ধাতুর অক্সাইড এবং এটি উভধর্মী, এটি অ্যাসিডের উপস্থিতিতে ক্ষার হিসেবে কাজ করে, এটি ক্ষার এবং অ্যাসিড উভয় হিসেবে কাজ করে। পানি একটি নিরপেক্ষ অক্সাইড, তবে পানি সাধারণত অ্যাসিডের উপস্থিতিতে ক্ষার হিসেবে কাজ করবে এবং ক্ষার হিসেবে ক্ষারের উপস্থিতিতে অ্যাসিড হিসেবে কাজ করবে। ওই জন্য স্বাভাবিকভাবে পানি নিরপেক্ষ, কিন্তু অ্যাসিড এবং ক্ষারের উপস্থিতিতে পানির ধর্ম পরিবর্তিত হয়। সোডিয়াম অক্সাইড এক নং গ্রুপের অক্সাইড এবং নিঃসন্দেহে এটি ক্ষারধর্মী অক্সাইড। তাহলে এই চারটা অপশনের মধ্যে অম্লধর্মী অক্সাইড হচ্ছে ক, সিলিকন ডাইঅক্সাইড। তাহলে আমরা এখানে যেটা পাইলাম যে একষট্টি নম্বর প্রশ্নের উত্তর হবে এখানে ক, সিলিকন ডাইঅক্সাইড, ক সিলিকন ডাইঅক্সাইড। চলে যাবো হচ্ছে আমরা বাষট্টি নম্বর প্রশ্ন, একই একদম হুবহু সিলিকন ডাইঅক্সাইড কোন ধর্মী অক্সাইড, এটা আমরা পাই গেছি। কতে আছে অম্লধর্মী, খতে আছে ক্ষারধর্মী, গতে আছে উভধর্মী আর ঘতে আছে নিরপেক্ষ না। আমরা এর আগেই জানছি যে বাষট্টি নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে আহ অম্লধর্মী অক্সাইড। তাহলে সিলিকন ডাইঅক্সাইডটা হচ্ছে একটা অম্লধর্মী অক্সাইড। চলে যাবো আমরা হচ্ছে এখানে আমরা আরেকটা বিষয় জেনে নেবো। এরকম একটা প্রশ্ন আসে সিকিউতে, যেহেতু এই প্রশ্নটা সিলিকন হচ্ছে চোদ্দ নম্বরের মৌল, কার্বন ডাইঅক্সাইড একটি গ্যাস এবং সিলিকন ডাইঅক্সাইড একটি কঠিন কেন, এটা সৃজনশীলে আসতে পারে, এটা পড়ে নিতে হবে। সিক্সটি থ্রি তেষট্টি নাম্বার প্রশ্ন, নিচের কোন অক্সাইডটি সবচেয়ে বেশি অম্লধর্মী? নিচের কোন অক্সাইডটি সবচেয়ে বেশি অম্লধর্মী? সাধারণত অক্সাইডগুলোর অম্লের তীব্রতা নির্ভর করবে কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যার উপরে। সিলিকন ডাইঅক্সাইডে সিলিকনের কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা চার প্লাস ফোর, ফসফরাস ট্রাইঅক্সাইড হচ্ছে প্লাস থ্রি, সালফার ট্রাইঅক্সাইডে হচ্ছে প্লাস সিক্স, আর হচ্ছে পার ক্লোরিক অক্সাইড যেটা প্লাস সেভেন। এখানে সব থেকে জারণ সংখ্যা আমরা দেখতে পাচ্ছি সিএল টু ও সেভেনে, সুতরাং সব থেকে তীব্র ক্ষারধর্মী অক্সাইড হচ্ছে সিএল টু ও সেভেন। এই তেষট্টি নাম্বার প্রশ্নের যে ঘতে যে অপশনটা ছিল সিএল টু ও সেভেন, এটাই হচ্ছে উত্তর। তাহলে তেষট্টি নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, সিএল টু ও সেভেন। এখানে আরেকটা বিষয় বলে রাখি, সাধারণত পর্যায় সারণিক মৌলগুলোর যে অক্সাইডগুলো আছে এই অক্সাইডগুলোর মধ্যে সবচেয়ে বেশি তীব্র অম্লধর্মী অক্সাইড হচ্ছে C L two O seven, perchloric oxide. Okay, চলে যাবো হচ্ছে আমরা চৌষট্টি নাম্বার প্রশ্ন, সিক্সটি ফোর। এই না এই প্রশ্ন আছে নিচের কোনটি সুপার অক্সাইড। এর আগে আমাদের একটা বিষয় জানতে হবে যে পর্যায় সারণীর যে মৌলগুলো আছে এদের কয় ধরনের অক্সাইড হয়। সাধারণত মৌলগুলোর অক্সাইড হয় অক্সাইড হয় সাধারণত নয় ধরনের: সাধারণ oxide, per oxide, super oxide, poly oxide, sub oxide, তারপরে উভধর্মী অক্সাইড, নিরপেক্ষ অক্সাইড, তারপরে হচ্ছে আহ কি বলে আহ মিশ্র অক্সাইড, অনেকগুলো অক্সাইড আছে। এখানে আমরা চৌষট্টি নম্বর প্রশ্নের যে অপশনগুলো দেওয়া আছে আমরা একটু অপশনগুলো বিশ্লেষণ করব। কত ছিল কে ও টু, এটাই সুপার অক্সাইড, কারণ এর সাধারণ অক্সাইড হচ্ছে কোনটা? কে টু ও। যদি এর পার অক্সাইড আমরা করে দিলে কোনটা হবে? K O two, I sorry K two O two, এটা পার অক্সাইড, সাধারণ oxide super oxide. P B O four এটি হচ্ছে আহ এটা মিশ্র অক্সাইড এটা একটা, এবং এটিকে আমরা সিঁদুরের সংকেত বলি, রেড লেড বলি এটাকে আমরা। এম এন ও টু এটা হচ্ছে পলি অক্সাইড, আর N N A two O two এটা হচ্ছে পার অক্সাইড। সোডিয়ামের সাধারণ অক্সাইডও হয়, এটা হচ্ছে per oxide N A two O two. যাই হোক, এগুলো অনেক ব্যাখ্যা আছে, অনেক ব্যাখ্যা আমরা হচ্ছে একাডেমিক ক্লাস আলোচনা করবো। তাহলে আমরা যে উত্তরটা পাইলাম কে ও টু হচ্ছে এখানে সুপার অক্সাইড। তাহলে আমরা পাচ্ছি চৌষট্টি নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কো কে ও টু, কে ও টু এটা হচ্ছে কো উত্তর চৌষট্টি নাম্বার। চলে যাবো হচ্ছে পঁয়ষট্টি নাম্বার, সিক্সটি ফাইভ নাম্বারে কোন অক্সাইডটি সবচেয়ে বেশি অম্লধর্মী? এটা আমরা তেষট্টি নাম্বারই আলোচনা করছি, এখানে এটা বেশি আলোচনা করার দরকার নেই। কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা যার বেশি হবে সেটি অধিক অম্লধর্মী হবে। তাহলে এখানে হচ্ছে আমার উত্তর আমরা পাচ্ছি C L two O seven, C L two O seven. আমরা এমসিকিউর পাশাপাশি কিন্তু অনেক বেসিক আলোচনা করতেছি, সুতরাং মনোযোগ দিয়ে ক্লাসটা দেখতে হবে যাতে আমাদের বেসিক অনেক স্ট্রং হয়। আমরা চলে যাবো হচ্ছে সিক্সটি সিক্স নাম্বার প্রশ্ন, কোন অক্সাইডটি উভধর্মী? কোন অক্সাইডটি উভধর্মী অক্সাইড? আচ্ছা, এখানে চারটা অপশনই আমরা একটু বিশ্লেষণ করব। কোতে ছিল ম্যাগনেসিয়াম অক্সাইড, এটি দুই নং গ্রুপের মৌল, এটা হচ্ছে ক্ষারধর্মী অক্সাইড। অ্যালুমিনিয়াম অক্সাইড উভধর্মী, কার্বন ডাই অক্সাইড হচ্ছে অম্লধর্মী, আর সোডিয়াম অক্সাইড হচ্ছে ক্ষারধর্মী। সুতরাং চারটা অপশন আমরা বিশ্লেষণ করে পাইলাম, এখানে একমাত্র উভধর্মী অক্সাইড হচ্ছে aluminium oxide, A L two O three, A L two O three. তাহলে এখানে আমাদের সিক্সটি সিক্স নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে খ, অ্যালুমিনিয়াম অক্সাইড। চলে যাবো আমরা সাতষট্টি নাম্বার প্রশ্ন, উভধর্মী অক্সাইড কোনটি? এখানেও যদি আমরা একটু বিশ্লেষণ করি তো এখানে দেখবো হচ্ছে এখানে আছে beryllium oxide, sodium oxide, carbon dioxide আর ম্যাগনেসিয়াম অক্সাইড। এই চারটা অক্সাইডের মধ্যে বেরিলিয়াম অক্সাইডই উভধর্মী, সে অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করতে পারে, ক্ষারের সঙ্গে বিক্রিয়া করতে পারে। সে অ্যাসিড হিসেবে কাজ করতে পারে, ক্ষার হিসেবে কাজ করতে পারে। সে যখন অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করবে তখন সে ক্ষার হিসেবে কাজ করবে এবং লবণ পানি উৎপন্ন করবে। ঠিক তেমনি সে যখন ক্ষারের সঙ্গে বিক্রিয়া করবে তখন সে অ্যাসিড হিসেবে কাজ করবে, তখন সে লবণ পানি উৎপন্ন করবে। সুতরাং এই চারটা অপশনের মধ্যে বেরিলিয়াম অক্সাইডটাই একমাত্র হচ্ছে উভধর্মী অক্সাইড। বাকি sodium oxide, carbon dioxide, sodium oxide হচ্ছে ক্ষারধর্মী, কার্বন ডাইঅক্সাইড হচ্ছে অম্লধর্মী, আর ম্যাগনেসিয়াম অক্সাইড হচ্ছে ক্ষারধর্মী। এই চারটা অপশনের মধ্যে আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে বেরিলিয়াম অক্সাইড কো। আমরা এই আরেকটা জিনিস জেনে নেব যে এই দুই নং গ্রুপের দুইটা মৌল আছে, একটা বিএ আর একটা বিই। বিএ কে বিএ আর একটা বিই, বিএ কে আমরা বলি বেরিয়াম আর বি থেকে আমরা বলি বেরিলিয়াম। এটা খেয়াল রাখ খেয়াল রাখতে হবে, B E beryllium, B A barium. Okay, চলে যাবো আমরা হচ্ছে পরবর্তী।
আটষট্টি নাম্বার প্রশ্ন, আটষট্টি নাম্বার প্রশ্নটি জানার জন্য আমাদেরকে কয়েকটা জিনিস একটু খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে একটু বুঝতে হবে। আটষট্টি নাম্বার প্রশ্নটা বোঝার জন্য আটষট্টি নাম্বারের পরে যে প্রশ্নগুলো আসছে তার ম্যাক্সিমাম প্রশ্ন হচ্ছে সংকরায়ন ভিত্তিক, হাইব্রিড হাইব্রিডাইজেশন ভিত্তিক। তাহলে আমাদেরকে আগে সংকরায়ন বাইর করার খুব সংক্ষিপ্ত কিছু নিয়ম আছে জেনে নিতে হবে। সংকরায়ন বাইর করার সংক্ষিপ্ত নিয়ম হচ্ছে দুইটা, একটা হচ্ছে খুব সহজ, একটা হচ্ছে মুক্ত ইলেকট্রন জোড় প্লাস সিগমা বন্ধনের সংখ্যা। এই মুক্ত ইলেকট্রন জোড় প্লাস সিগমা বন্ধনের সংখ্যা যোগ করলে এই যোগফলটা যদি এই যোগফলটা যদি কি বলে আপনার টু হয় তাহলে এসপি সংকরায়ন হবে, থ্রি যদি হয় তাহলে এসপি টু সংকরায়ন হবে, ফোর যদি হয় তাহলে এসপি থ্রি সংকরায়ন হবে, ফাইভ যদি হয় তাহলে এখানে এসপি থ্রি ডি সংকরায়ন, এভাবে বাড়তেই থাকবে। তাহলে মনে রাখতে হবে মুক্ত ইলেকট্রন জোড় প্লাস সিগমা বন্ধনের সংখ্যা। মনে রাখতে হবে পাই বন্ধন যারা যে অরবিটাল গুলো বা যে ইলেকট্রন গুলো পাই বন্ধনে অংশগ্রহণ করে এই অরবিটাল গুলো বা ইলেকট্রন গুলো সংকরায়নে অংশগ্রহণ করে না, অসংকরিত অরবিটাল গুলোই পাই বন্ধন গ্রহণ করে। সুতরাং সংকরায়ন নির্ণয় করার সময় আমরা পাই বন্ধন কোনোভাবেই কাউন্ট করবো না, আমরা শুধু কাউন্ট করব মুক্ত ইলেকট্রন জোড়, নট একটা ইলেকট্রন জোড়, পেয়ার, লোন পেয়ার ইলেকট্রন আর সিগমা বন্ধনের সংখ্যা। এটা একটা নিয়ম। আরেকটা নিয়ম হচ্ছে যদি অনেক জটিল মনে হয়, মানে বড় যৌগ থাকে যেটা আপনি স্বাভাবিক নিয়মে বার করতে পারতেছেন না, সেটা আপনাকে করতে হবে কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা ইলেকট্রন নিতে হবে। যে যেই মনে করেন আপনি বার করতেছেন হচ্ছে কার অ্যামোনিয়ার বার করবেন, ধরেন আপনি অ্যামোনিয়ার কাজ, অ্যামোনিয়াকে নিয়ে কাজ করবেন, তো অ্যামোনিয়ার কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা ইলেকট্রন কয়টা? পাঁচটা, তাহলে পাঁচ লিখেন, প্লাস এক যোজি মৌলের সংখ্যা, এখানে এক যোজি মৌল মানে হাইড্রোজেন কয়টা আছে? তিনটা, তাহলে থ্রি লিখবেন, প্লাস লিখতে হবে এনায়ন। এনায়ন মানে এই যৌগটার উপর কোনো ঋণাত্মক চার্জ দেখতে পাচ্ছেন নাকি? না, নাই। যদি এনায়ন থাকে যত থাকবে তত যোগ করে দিতে হবে। তারপরে বিয়োগ ক্যাটায়ন, যদি এই যৌগের উপর কোনো প্লাস থাকে তাহলে আপনাকে বিয়োগ করে ফেলতে হবে। যেমন অ্যামোনিয়াম প্লাস, এখানে একটা প্লাস আছে, যখন আপনি এই সূত্র অনুসারে সংকরণ বার করবেন তো এক বিয়োগ করে দিতে হবে। যেমন সালফেট টু মাইনাস, এইখানে দুইটা মাইনাস আছে, তাহলে যখন আপনি এই যৌগের সংখ্যা বার করবেন তখন টু বিয়োগ করে ফেলতে হবে। তাহলে কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা ইলেকট্রন প্রথম দিবেন, তারপর এক যোজি মৌল যাতে যোজনী এক, যে মৌলগুলো যোজনী দুই ওগুলো নিব না আমরা, এক যোজি মৌল নিব। তারপরে এনায়ন, এনায়ন মানে কতটা মাইনাস আছে যোগ করে দিতে হবে, ক্যাটায়ন থাকলে বিয়োগ করে দিতে হবে, তারপর টু দ্বারা ভাগ করে দিতে হবে। তাহলে আপনি যদি এই ক্ষেত্রেও টু পান তাহলে এসপি, থ্রি পাইলে এসপি টু, ফোর পাইলে এসপি থ্রি, আর ফাইভ পাইলে এসপি থ্রি, এরকম করে বাড়তে থাকবে। আরেকটা বিষয় আপনাকে বলি, জৈব যৌগের সংকরায়ন বার করে একদম খুব সহজ নিয়ম। জৈব যৌগ কিরকম হয়? অ্যালকেন হয়, অ্যালকাইন হয়, অ্যালকিন হয় আর অ্যালকাইন হয়।
খুব সহজ, তিনটা সংকরায়নই হয়। যদি আপনি চোখ দিয়ে কোনো পাই বন্ধন দেখতে না পান, যে কোনো পাই নাই, সব সিগমা, তাহলে একদম চোখ বন্ধ করে মারা দিবেন এসপি থ্রি। আর যদি একটা পাই দেখা পান তাহলে বাকি তিনটা সিগমা হবে, তাহলে এসপি টু হবে। আর যদি দুইটা পাই দেখা পান তাহলে বাকি দুটা সিগমা হবে, তাহলে এসপি হবে। জৈব যৌগের সংকরায়ন এই তিনটাই। আপনি যদি হিসাবও না করতে পারেন তাও হবে যে এখানে কোনো সিগমা নাই, পাই নাই, সব সিগমা, তাহলে এসপি থ্রি। একটা পাই তাহলে এসপি টু, দুইটা পাই তাহলে এসপি। ওকে, চলে যাবো আমাদের প্রশ্নে। প্রশ্ন ছিল আটষট্টি নাম্বার, এসও টু অণুর কেন্দ্রীয় পরমাণুর সংকরণ অবস্থা কি? এসও টু, এই যে এসও টু, আগে আপনি দেখেন সালফার ষোলো নং গ্রুপের মৌল, এর সর্বোচ্চ শক্তি স্তরে আছে ছয়টা ইলেকট্রন, এক দুই তিন চার পাঁচ ছয়। অক্সিজেনের সাথে বন্ধন গঠন করান এইভাবে, দুইটা সিগমা দুইটা পাই। তাহলে আপনি সূত্র ফেলান, এখানে সূত্র হচ্ছে মুক্ত ইলেকট্রন জোড় প্লাস সিগমা বন্ধনের সংখ্যা। আপনি যান মুক্ত ইলেকট্রন জোড় প্লাস সিগমা বন্ধনের সংখ্যা যোগ করেন, এখানে কয়টা মুক্ত ইলেকট্রন জোড়? মুক্ত ইলেকট্রন জোড় এক জোড়া মুক্ত ইলেকট্রন, এই যে এক লিখছি সিগমা বন্ধন, এখানে দুই, এখানে দুইটা বন্ধন, তাহলে একটা সিগমা একটা পাই, এখানে দুইটা বন্ধন একটা সিগমা একটা পাই, তাহলে দুইটা সিগমা এক জোড়া মুক্ত, তাহলে সিগমা দুইটা এক জোড়া মুক্ত, তাহলে মোট হলো তিন, তিন হলো এসপি টু। নিঃসন্দেহে আটষট্টি নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে S P two, S P two, go answer, clear? Okay, চলে যাবো সামনে। অ্যামোনিয়াম প্লাস, এটা not ammonia, ammonium plus. অ্যামোনিয়াতে কি হয়? অ্যামোনিয়াতে আপনি যদি অ্যামোনিয়া দেখেন, ammonia N H three, N H থ্রিতে এক জোড়া মুক্ত ইলেকট্রন থাকে, তিনটা সিগমা থাকে। কিন্তু অ্যামোনিয়ামে কি হবে? তিনটা সিগমা থাকবে, আর ও যে এক জোড়া মুক্ত ইলেকট্রন ছিল তার সাথে একটা নতুন করে এইচ প্লাস যুক্ত হবে, কারণ অ্যামোনিয়ামে কিন্তু অ্যামোনিয়া আর একটা এইচ প্লাস থাকে, সেই এইচ প্লাসটা অ্যামোনিয়ার নাইট্রোজেনের সাথে এক জোড়া ইলেকট্রন শেয়ার করে সন্নিবেশ বন্ধন গঠন করে। সুতরাং অ্যামোনিয়ামে কোনো মুক্ত ইলেকট্রন থাকে না, সবগুলো সিগমা বন্ধন হয়ে যায়। এক দুই তিন, এটা সন্নিবেশ, সন্নিবেশ সিগমা, মোট চারটা হবে, লোন পেয়ার জিরো, সিগমা চার, চার হলে এসপি থ্রি সংকরণ। নিঃসন্দেহে উনসত্তর নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে এসপি থ্রি। ওকে, চলে যাব নেক্সট প্রশ্ন, সত্তর নাম্বার। সত্তর নাম্বার প্রশ্ন হচ্ছে এক্স ই এফ টু, এটাকে মনে হয় জেনন ডাইফ্লোরাইড অণুর কেন্দ্রীয় পরমাণুর কোন প্রকার সংকরণ ঘটে? বললাম না এখন ম্যাক্সিমাম প্রশ্ন এই সংকরণ সম্বন্ধীয়, সব প্রশ্ন এখন সংকরণ নিয়ে। আচ্ছা, তার আগে আমরা জানবো যে আমরা জানি নিষ্ক্রিয় গ্যাসগুলো বন্ধনে অংশগ্রহণ করে না। এই নিষ্ক্রিয় গ্যাসগুলোর মধ্যে জেনন সব থেকে বেশি বন্ধন গ্রহণ করে, কার সঙ্গে করবে? সিলেক্টিভ দুইটি মৌল আছে, একটার নাম হচ্ছে ফ্লোরিন, একটা হচ্ছে অক্সিজেন, কারণ এদের তড়িৎ অনেক বেশি, এই জন্য এদের সঙ্গে বন্ধন গ্রহণ করতে পারে। তবে হ্যাঁ, নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে আরো কোনো কিছু বন্ধন গ্রহণ করে, যেমন ক্ল্যাথরেট নামে কিছু যৌগ আছে, ক্ল্যাথরেট যৌগ গঠন করে। তারপরে হচ্ছে আরো কিছু যৌগ আছে, যেমন হচ্ছে হাইড্রাইড গ্রহণ করে, সন্নিবেশ যৌগ গঠন করে, এরকম যৌগ গঠন করে। যা হোক, আমাদের পরবর্তী আলোচনা হবে জেনন ডাইফ্লোরাইডের সংকরণ জানবো। জেননের সর্বাধিক শক্তি স্তরে আটটি ইলেকট্রন আছে, চার জোড়া দিলাম।
এর মধ্যে যেহেতু দুইটা ফ্লোরিন যুক্ত হয়েছে, তার মানে দুইটা বিজোড় ছিল, এই যে তাহলে দুইটি সিগমা আর তিন জোড়া lone pair, lone pair three আর সিগমা দুই, মোট পাঁচ, পাঁচ হলে এসপি থ্রি ডি, ঘ অ্যান্সার। তাহলে আমরা সত্তর নম্বর অ্যান্সার পাইলাম ঘ। এটা আমি একটু আগে থেকেই চেষ্টা করছিলাম দাগানোর। সত্তর নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, এসপি থ্রি ডি উত্তর ঘ। চলে যাবো আমরা একাত্তর নম্বর প্রশ্নে, গ্রাফাইটে কোন ধরনের সংকরণ ঘটে? বুঝতে হবে যে কার্বনের, পৃথিবীতে কার্বনের রূপভেদ প্রায় চল্লিশটারও বেশি। আমরা শুধু জানি গ্রাফাইট আর হীরক, না, পৃথিবীতে কার্বনের রূপভেদ চল্লিশটারও বেশি। এর মধ্যে প্রাকৃতিক রূপভেদ দুইটি, একটা হীরক একটা গ্রাফাইট। হীরক বিদ্যুৎ পরিবহন করবে না, গ্রাফাইট বিদ্যুৎ পরিবহন করবে। কেন করবে এটা আবার এমসিকিউতে আসে সৃজনশীলে। আচ্ছা, আমরা জানবো গ্রাফাইটের গঠন। বিজ্ঞানীদের ধারণা যে গ্রাফাইটে কার্বন তার চারটি ইলেকট্রনের মধ্যে তিনটি ইলেকট্রন ব্যবহার করে অপর তিনটি কার্বনের সাথে সিগমা বন্ধন গঠন করে এবং প্রত্যেকটি কার্বনে একটি করে মুক্ত ইলেকট্রন থাকে যায়। সেটা পাই বন্ধন গঠন করতে পারে, এটা শিওর না বিজ্ঞানীরা, মুক্ত ইলেকট্রন আছে। বিজ্ঞানীরা এখনো শিওর না যেটা পাই নাকি পাই না। তা যা হোক যেই হোক না কেন, সেটা সঞ্চারণশীল তো, মুক্ত তো হোক, এই মুক্ত ইলেকট্রনের কারণে সে বিদ্যুৎ পরিবহন করবে। বুঝে পারলাম কেন বিদ্যুৎ পরিবহন করবে। আর সিগমা কয়টা? তিনটা, এক দুই তিন, তিনটা মানেই এসপি টু। কিছুক্ষণ আগে বলছি। তাহলে গ্রাফাইটের সংকরায়ন এসপি টু, আর হীরক বললে এসপি থ্রি বলতে হবে। একাত্তর নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, এসপি টু। ওকে, চলে যাবো বাহাত্তর নম্বর প্রশ্ন। দুটো একই টাইপস উপাদান আছে, একটা নাম হচ্ছে অ্যামোনিয়াম, একটা নাম হচ্ছে ফসফোনিয়াম। দুজন বোন, এক নাম হচ্ছে অ্যামোনিয়াম আর এক নাম হচ্ছে ফসফোনিয়াম। আমরা দেখবো অ্যামোনিয়ামের গঠন আমরা কিছুক্ষণ আগে দেখছি, অ্যামোনিয়া আর একটা হাইড্রোজেন, অ্যামোনিয়াম ফসফোনিয়াম একই গ্রুপের মৌল। এখানে এক জোড়া মুক্ত ইলেকট্রন ছিল আগে। যদি আপনি অ্যামোনিয়া আর ফসফিন চিন্তা করেন তাহলে এদের এক জোড়া করে মুক্ত ইলেকট্রন আছে। এখানে তো অ্যামোনিয়া আর ফসফিন নাই, এ আছে অ্যামোনিয়াম আর ফসফোনিয়াম। তাহলে এখানে এক দুই তিনটা সিগমা, আর এটাও মুক্ত ইলেকট্রন ছিল, এখন সিগমা হয়ে গেছে। তাহলে মোট চারটা সিগমা, চারটা সিগমা মানে এসপি থ্রি, এটাও চারটা সিগমা মানে এসপি থ্রি। অ্যান্সার হবে গো। বাহাত্তর নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গো এসপি থ্রি। চলে যাবো আমরা পরবর্তী প্রশ্ন। যৌগের কেন্দ্রীয় পরমাণুটি যদি D three S P three হয় তাহলে তার আকৃতি কেমন হবে? ভাইও আমরা প্রত্যেকটা আকৃতি জেনে নেব। যেমন এসপি হলে সরল রৈখিক, এসপি টু হলে সমতলীয় ত্রিকোণাকার, এসপি থ্রি হলে চতুস্তলকীয়, এসপি থ্রি ডি হলে ত্রিকোণীয় দ্বিপিরামিডাল। আর এইটা যৌগ যেহেতু এখানে বলছে D three S P three পঞ্চভুজীয় দ্বিপিরামিডাল, পঞ্চভুজীয় দ্বিপিরামিডাল, এরকম অনেকগুলো যৌগ আছে, মনে রাখতে হবে এটা পঞ্চভুজীয় দ্বিপিরামিডাল হবে। ওকে ফাইন, চলে যাবো চুয়াত্তর নম্বর প্রশ্ন, seventy four seventy four নম্বর প্রশ্ন হচ্ছে কোন সংকরায়ন কোন সংকরায়ন হলে পাই বন্ধন হবে? আমি আপনাদেরকে আজকে শুরুতেই বুঝেছি যদি একটি পাই থাকে তাহলে কি হবে? একটি পাই থাকলে আমি আপনাদের আজকে শুরুতে বুঝাইলাম সংকরায়ন এখানে যে একটি পাই থাকলে যদি কোথাও মনে করেন যে একটি পাই, তাহলে হচ্ছে এসপি টু, দুটি পাই তাহলে হবে এসপি, কোনো পাই নাই সব সিগমা, তাহলে এসপি থ্রি। তাহলে আপনি বুঝতেই পারতেছেন পাই বন্ধন হলে আপনার হয় এসপি টু হবে না এসপি হবে, এই দুটো সংকরায়নই থাকা আবশ্যক সাধারণত। দেখেন এখানে আহ কোনটিতে পাই আছে, এসপি থ্রিতে হলে পাই হবে না, আমরা জানি এসপি টু, এইটাই অ্যান্সার, এসপি টু হলে পাই থাকবে। আর এখানে ডিএসপি টু, হ্যাঁ এরকম সংকরায়ন হয়, ডিএসপি টু সংকরায়ন হয়, কিন্তু এই ডিএসপি টু তে পাই বন্ধন হয় না। এই যৌগটার গঠনটা হচ্ছে বর্গাকার। ডিএসপি টু কেমন, এই যে আমরা এতে পড়ছি C U N H three four tetraamino copper two plus, এর সংকরণ হচ্ছে ডিএসপি টু হয়। তাহলে যাই হোক, আর D two S P two এরকম সংকরণ সাধারণত দেখা যায় না, থাকতে পারে আপার লেভেলে, কিন্তু ইন্টারমিডিয়েট লেভেলে এরকম কোনো সংকরণ নাই। সুতরাং আমরা এখানে চারটা অপশনের মধ্যে অ্যানালাইজ করে বুঝলাম যে এসপি টু সংকরিত হলেই কেবল পাই বন্ধন থাকবে, আদারওয়াইজ না। পঁচাত্তর নাম্বার প্রশ্ন, সি টু এইচ টু, এটা সি টু এইচ টু এটা হচ্ছে ইথাইন, ইথাইন এসিটিলিন বলতে পারেন। সি টু এইচ টু এটাকে C H triple one C জায়গায় লেখা যায়, এটাকে আরো প্রসারিত করে লিখলে এরকম লিখতে পারেন H C triple one C one. এখানে আপনি সি কেমন, আপনাকে আমি কিছুক্ষণ আগে তো মুখস্থ বলেছি ভাইরে যে এখানে যদি দুইটা পাই হয় তাহলে আপনি চোখ বন্ধ করে মারি দেবেন এসপি সংকরায়ন, তাও আমরা গোনাবো যে এখানে সিগমা কয়টা, এক দুই, তো তিনটা বন্ধনের মধ্যে একটা সিগমা আর দুইটা পাই, এখানে একটা সিগমা এখানে সিগমা, মোট দুইটা সিগমা, মুক্ত ইলেকট্রন থাকে না, অ্যালকেনে মুক্ত ইলেকট্রন থাকে না, কার্বনের মুক্ত ইলেকট্রন খুব কম থাকে, শুধু কার্বন মনোক্সাইডে থাকে আর অন্য কোথাও থাকে না। তাহলে এখানে দুইটা সিগমা, তাহলে দুইটা সিগমা হলে এসপি হবে, আর পাইও দেখতে পাচ্ছেন দুইটা, তাও এসপি, ওকে, তাহলে এটা সংকরণ হচ্ছে এস পি সংকরায়ন। তাহলে আমরা বুঝতে পারলাম পঁচাত্তর নম্বর প্রশ্ন সি টু এস টু সংকরায়ন হবে এসপি, উত্তর হবে ঘ। চলে যাবো আমরা ছিয়াত্তর নাম্বার প্রশ্ন। প্রিয় বন্ধুরা দেখো এসপি থ্রি সংকরিত যৌগ নয়, মানে এবার বলছে নয়, তাহলে কি করতে হবে এখন, এসপি থ্রি সংকরিত নয়, আমরা একটু দেখবো। অপশন কত ছিল B F three boron trifluoride, B তিনটা ফ্লোরিন তিন দিকে থাকবে, এখানে কোনো মুক্ত ইলেকট্রন নাই, সবগুলো সিগমা, এক দুই তিন, তিনটা bond pair, bond pair zero, three হলে হবে এসপি টু। তো এখানেই তো অ্যান্সার শেষ, কতই হবে অ্যান্সার এসপি টু। আর এখানে হচ্ছে অ্যামোনিয়া, এক জোড়া লোন পেয়ার থাকবে, তিনটা সিগমা, মোট চারটা বন্ধন, চারটা চার হবে উত্তর এসপি থ্রি, এটাতে এসপি থ্রি হচ্ছে। তারপর আমরা যদি পরেরগুলো দেখি, আহ কি বলে পরেরগুলো হচ্ছে যে পানি আছে, পানিতে হচ্ছে দুই জোড়া মুক্ত, আর এখানে পানিতে দেখেন দুই জোড়া মুক্ত আর দুই জোড়া দুইটা সিগমা, এখানে চার হয়, এটাও এসপি থ্রি। মিথেন তো একদম নিঃসন্দেহে এসএস থ্রি ছিল এরকম, যে এইটা চার হবে এসপি থ্রি, তাহলে চার তিনটে এসপি থ্রি, একমাত্র বিএফ থ্রি হচ্ছে এসপি টু, তাহলে এটা এসপি থ্রি নয়। তাহলে ছিয়াত্তর নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কো, বিএফ থ্রি এর গঠন হচ্ছে কেমন হবে, ত্রিকোণীয় সমতলীয়, আর এর সংকরণ হচ্ছে এসপি টু হবে, ওকে। এবং এটাকে লুইস অ্যাসিডও বলতে পারেন আপনি।
বেনজিনে সাতাত্তর নম্বর প্রশ্ন, সেভেন্টি সেভেন, বেনজিনে কতটি পাই বন্ধন বিদ্যমান? Okay, benzene C six H six, এটা একটু স্ট্রাকচার দেখবো। এই যে বেনজিন দেখতেই পাচ্ছি ভাই, এখানে তিনটা পাই বন্ধন মানে ছয়টি পাই ইলেকট্রন। তাহলে এই প্রশ্নটাতে আপনাকে বেনজিনের সংকেত জানতে হবে। বেনজিনের সংকেত আপনি জানলেন, তিনটা পাই আর ছয়টি পাই ইলেকট্রন। তাহলে আমাদের বলছে পাই বন্ধন কয়টি? নিঃসন্দেহে উত্তর হচ্ছে এখানে ঘ, ছয়, তিনটি পাই বন্ধন। ওকে, চলে যাবো আমরা হচ্ছে আটাত্তর নম্বর প্রশ্ন, সেভেন্টি এইট, ইথিলিনে কার্বন কার্বন কি সংকরণ ঘটে? ইথিলিন, এটা একটা হরমোন, এটা হচ্ছে ফল পাকানোর জন্য দায়ী হরমোনের নাম হচ্ছে ইথিলিন, অন্য কোনো হরমোন না, এটা হচ্ছে ইথিলিন নামক একটা হরমোন, ফল পাকানোর জন্য দায়ী। C H two double one C H two, এটাকে ইথিনও বলতে পারেন আপনি, ইথিন। ওকে, এখানেও আপনি দেখতে পাচ্ছেন একটা পাই, ভাই আমি বলছি ভাই একটা পাই মানে এসপি টু, এই যে পাই নাই এসপি থ্রি, একটা পাই এসপি টু, দুইটা পাই এসপি, পাই নাই এসপি থ্রি, মানে এটা অ্যালকেন, এই মানে হাইড্রোকার্বনের কথা বলতেছি আর কি। পাই নাই এসপি থ্রি, পাই আছে এসপি টু, একটা পাই এসপি টু, দুইটা পাই এসপি, একদম মুখস্থ গান করে ফেলাবেন। তাহলে এখানে হচ্ছে আহ কি বলে দেখতে পাচ্ছি এক দুই তিনটা সিগমা, মুক্ত তিনটা সিগমা হলে এসপি টু, একদম কারেক্ট অ্যান্সার। আটাত্তর নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে এসপি টু। চলে যাবো আমরা হচ্ছে খ অ্যান্সার, খ। চলে যাবো উনআশি নাম্বার প্রশ্ন, নিচের কোন যৌগটিতে সঞ্চারণ অক্ষম পাই ইলেকট্রন আছে? খুবই মনোযোগ দেন ভাইয়ের আমার। সঞ্চারণ অক্ষম মানে পাই আছে কিন্তু সঞ্চারণশীল নয়, পাইটা আছে কিন্তু সঞ্চারণশীল নয়। ওকে, পাই নাই না, পাই আছে। যেমন এটা ইথিনে অপশন কত ছিল ethene, C two S ethene, ভাই এখানে পাই আছে ভাই, কিন্তু এটা সঞ্চারণশীল না ভাই। এখানে দেখেন এখানে তো পাই নাই, এটা আপনাকে বলে নাই, আপনাকে বলছে পাই থাকতে হবে মিয়া, কিন্তু সঞ্চারণশীল নয়। পাই তো এখানে নাই ভাই, এটা তো উত্তরে হবে না। বেনজিন, হ্যাঁ এটা পাই আছে এবং পাইটা সঞ্চারণশীল, এটাও হবে না। তাহলে আপনার কি ছিল সি থ্রি এইচ, এটা হচ্ছে এই যেমন সি থ্রি সি থ্রি এই যে যেমন এটা সি থ্রি এইচ, এটার সঙ্গে এরকম C H three bond C H two bond C H three. Propane, এখানেও তো পাই নাই, এখানেও পাই নাই, এখানেও পাই নাই, পাই নাই, পাই নাই, তাহলে বাট বেনজিনে পাই আছে বাট সঞ্চারণশীল রে, বয়স হয় নাই এখনো। আর এইখানে পাই আছে বাট সঞ্চারণশীল নয়, সঞ্চারণশীল মানে হাঁটাহাঁটি করতে পারবে না, মুভ করতে পারবে না, চলাচল করতে পারবে না। তাহলে এইটাই হচ্ছে উত্তর, সঞ্চারণশীল নয়। তাহলে কো অ্যান্সার উনআশি নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে কো। তাহলে উনআশি নাম্বার প্রশ্ন উত্তর পাইলে আমরা ক, ইথিলিন, ইথিন। চলে যাবো শেষ এবং ফাইনাল প্রশ্ন আশি নাম্বার, নিচের কোনটিতে কোনটি সন্নিবেশ বন্ধন গঠন করে না? সন্নিবেশ বন্ধন গঠন করে না ফেলে বলেন তো এখন জানলা ফেলাইলো। তাহলে আমরা প্রথমে দেখবো পানি, অপশনে ছিল কোতে পানি এস টু, পানিতে তো ভাই সন্নিবেশ বন্ধন কারা গঠন করে ভাই? সন্নিবেশ বন্ধন কি?
সমযোজী বন্ধন কি? দুজনে সমান ইলেকট্রন দিবে। আর সন্নিবেশ হচ্ছে দুজনে দিবে না, ইলেকট্রন দুটো একজনে দিবে। যেমন এই যে হাইড্রোজেন অ্যামোনিয়াতে তিনটি সমযোজী বন্ধন আছে, আর অ্যামোনিয়া যদি তার মুক্ত ইলেকট্রন অন্য একজনকে দেয় তাহলে সেটা হবে সন্নিবেশ বন্ধন। এখানে মুক্ত ইলেকট্রন গুলো দিল একজন, বন্ধনের জন্য দুইটা ইলেকট্রন প্রয়োজন হয়, দিছে কিন্তু ভাই একজন, ওই জন্য এটাকে আমরা বলবো সন্নিবেশ বন্ধন, নট সমযোজী, এই not sigma, সন্নিবেশ। হ্যাঁ, সন্নিবেশটাও সমযোজী, সন্নিবেশ সমযোজী বলি আমরা, এটাকে আমরা সিগমা হিসেবে কাউন্ট করি, কিন্তু এটা তো দুজনে দেয়, একজন দিছে। তাহলে কারা গঠন করতে পারবে? যাদের মুক্ত ইলেকট্রন আছে এরা দাতা হবে। গ্রহণ করবে কারা? যাদের আংশিক পূর্ণ ডি অরবিটাল আছে, ফাঁকা ডি অরবিটাল আছে, ধনাত্মক আয়ন আছে, এরা গ্রহণ করবে। তাহলে এরকম পানিতে দেখেন, পানিতে দুই জোড়া মুক্ত ইলেকট্রন, নিঃসন্দেহে পানি সন্নিবেশ গ্রহণ করতে পারবে। ওকে, তারপরে পানির পরে আছে অ্যামোনিয়া, অ্যামোনিয়াতে এক জোড়া মুক্ত ইলেকট্রন, অ্যামোনিয়াও পারবে। তারপরে আছে বিসিএল থ্রি, হ্যাঁ এটা যৌগ দাতা হবে না, এ গ্রহীতা হবে, এ গ্রহীতা হতে পারবে, এ গ্রহীতা হয়, অনেক উদাহরণ আছে। সিসিএল ফোর, এখানে কার্বন, এর না আছে ফাঁকা ডি, এর কোনো কিছু নেই, কোনোভাবেই সন্নিবেশ গ্রহণ করতে পারবে না। ভাই সন্নিবেশ বন্ধন গ্রহণ করতে পারলে তো সে পানিতে দ্রবীভূত হইতো ভাই, এ সন্নিবেশ বন্ধন গ্রহণ করতে পারে না, ওই জন্য দ্রবীভূত হয় না। সিসিএল ফোর, আশি নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, সিসিএল ফোর পানিতে তাই কি বলে সন্নিবেশ গ্রহণ করতে পারবে না, ঘ উত্তর। চার, আশি নম্বর প্রশ্ন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ফির মিলুঙ্গা চালতে চালতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।